সারা বছর আর কতই বাইর থাকবো, মানুষে বেড়াতে বেড়াতে বিরক্ত হয় আর মুই বাইর থাকতে থাকতে বিরক্ত হই, এই জন্য ব্যাগ ট্যাগ ঝোলা টোলা বান্ধে নিয়ে মুই ঘাড়া ধরেছি। আর সেই যাচ্ছি মুই আলতা ডিগি, আর আমাকে আলতা ডিগির দোকানদাররা যে এমন কিপটার কিপটাই, এই জন্য এই দোকানদারের ঘরের উপর রাগ করে আমি হাট করা ব্যাগ ট্যাগ সব শুদ্ধ বান্ধে নিয়ে আইসু নেও। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। মু আলহামদুলিল্লাহ ভালো আছো, কিন্তু আজকে না বেশি ভালো আছো। ওই আলতা দিকে আইসু, তো এ কথা শুনে অনেক আবার কবে কি ছাই আছে আলতা ডিগি কেন গেছি তুই এত আলতা ডিগি কি বাড়ায়? আসলে অবশ্য আলতা ডিগি বেশি কিছু নাই, খালি সুন্দর একটা ওয়াচ টাওয়ার আছে আর বিশাল একটা ডিগি আছে, আর পারো না হাঁটে বেড়ার মতো কি সুন্দর জায়গা আছে যেটা হাঁটে বেড়া না মন ফাঁকা হবে। তো যাই হোক, আজ আইসো আইসো এটা আসে উজ্জ্বল ভাইয়ের সাথে দেখা, তাই উজ্জ্বল ভাইয়ের সাথে দেখা হলো, তাহলে না ভিডিও টিডিও করি একসাথে, যখন আইসি ভিডিও করি না, তোরা এখন কবেন যে হ্যাঁ তোরা কয়ে গেছেন একসাথে, হ্যাঁ কেন আমরা কয়ে আনা, উজ্জ্বল তো দৈনিক এটা গোর পারে নিত্য নিত্য আমাকে আলতা ডিগি আসে, অদ্দূর উজ্জ্বলের বাড়ি আর উজ্জ্বল আসে আলতা ডিগি পরে থাকে। যারা বিশ্বাস করবেন না তারা ভিডিও শেষে দেখেন, খালি কি উজ্জ্বল আরো এক দল কত কুটুম আইছে আমার ঘরের কথা মুই কনি। তাহলে দেখো হঠাৎ করে কারোর সাথে দেখা হয়ে গেলে ভিডিও কি করবো না, ওই জন্য বসে একসাথে ভিডিও করনু, খাওয়া দাওয়া করনু, এই হলো মোর ঘোরাফেরাও হলো। বাইরে থাকতে থাকতে মনটা তো খারাপ হয়, কিন্তু মোর ভাতাটা তার ঘুরবা তোমাকে মন ফাঁকা করবা তোমাকে দূরত দূরত করে নিয়ে যাবে না, এই জন্য এই আলতা দিকে আমি ঘুরে ঘুরে আসু। মুই একা একা বেরিয়েছিল মন ফাঁকা করার জন্য জামুই বাবা কদ্দুর, এই জন্য না পাতে নাতি ভাতার নাতি নিয়ে গঙ্গায় সাঁতার দেও। ভালো কিছু যখন না পাওয়া যায় তখন হাতের কাছে যেটা থাকে সেটা দিয়ে আনন্দ খুঁজে নিবা হয়, এই জন্য ঘুরে ঘুরে এটাই আসো, মনটা মানা ফাঁকা হয়ে যায়। আয়দা এটা আসে দেখছো পদ্ম পাতা। তো আজকে আমি আলতা দিকে বাইতে প্ল্যান করে আইসি যে সারা বেলা থাকবো, দুপুরের পর গেছি একে সন্ধ্যার সময় চলে আসবো। তো এর জন্য ভাবিস বাইতে কিছু না খাবার দাবার বান্ধে নিয়ে যাও, তো খাবার দাবার বান্ধে নিয়ে আসু, তো খামু কাজ ভাবিস না এটা হাতের কাছে যা পামু তাই দিয়ে কলা পাতা ছিঁড়ে টিড়ে খামু, কিন্তু আসে দেখো কি সুন্দর পদ্ম পাতা ফুটিছে মাশাআল্লাহ। তাহলে আমি পদ্ম পাতা তুলে নিয়ে আসে খাবার লাগবো, কিন্তু এটি আসে দুই ভাই বোন মিলে মাল কাজ মারে না হলে দশ মিনিট ধরে পদ্ম পাতার সাথে যুদ্ধ করছি, কিন্তু কোনো মতেই আমার হাতের নাগালে সে আসেনি। কত ডুবকি ডাবকি মারে পালে চলে গেছে, পদ্ম পাতা আমরা কোনোভাবেই তোলা পারিনি। মুই তো আবার জানো না যে এটা পদ্ম পাতা ইঙ্গা করা আছে, না হলে তো বাড়িতে গামছা লুঙ্গি ব্যাগ বান্ধে নিয়ে আনা হয়নি যে এটা আসে ডুবকি দিয়ে পদ্ম পাতা তুলে খানা হয়নি। কিন্তু আইতে দেখো ওই মাথা তাবা ছেলেগুলো গাও ধরছিল, ওই দা উজ্জ্বল ভাইয়ের পাঁচটা নেই, উজ্জ্বল ভাই কোনো যে যা মুই তো পদ্ম পাতা নিয়ে আসা পারি না, তুই ওতে যাই মুখ পদ্ম পাতা নিয়ে আসে দি, সেই পদ্ম পাতা করে আমি আসে খামু, কারণ বহু বছর আগে আমি পদ্ম পাতা খাইছু ওই ছোটবেলা। সেই চ্যাংরা প্যাংরা না গাও ধসলো চাটা পাতা বা উজ্জ্বল ভাই যায় তুলে নিয়ে আসে, আর আইদা আমরা এটা খাবার বসে খাওয়া দাওয়া আমি বাড়িতে বান্ধে নিয়ে আসি, নুডলস নিয়ে আসি, শশা নিয়ে আসি, ফুচকা নিয়ে আসি।
পড়ছি।
তো যাই হোক এলাই খামু, যেহেতু বিকাল টাইমে সেহেতু নাস্তায় তো ভালো লাগবে, বেশিক্ষণ থাকবো ঘুরে ফিরে খামু, তাও দোকানদারের ঘর থেকে কিনে খামু না, কারণ এই দোকানদার গুলো এতই কিপটা, মুই বাড়ির এত কাছে আসো মাঝে মধ্যে তো মুখে না দাওয়াত করে করে ডাকে ডাকে ফ্রিতে খিলা পারে, যখন মাঝে মধ্যে খিলালাম তখন এখন এসে কিনে কিনে খেলেন, কিন্তু কোনো দিন নয় না তোমরা ফ্রিতে যখন মুখ ডাকে ডাকে মাঝে মধ্যে খিলাবেন না, ওই জন্য তোমার দোকানের জিনিস আমি এসে কিনেও খাম না, ওই বাড়িতে নিয়ে এসে বসে খাই দায় চলে যাবো, তোরা কার কাছে বেঁচে খাবেন খাও। বান্ধে নিয়ে আসি নিয়ে আসি দোকানের আশপাশ খামু সেটাও খামু না, নাও মুই খামো থেকে আলতা ডিগির পারত মোর বাড়িতে মুই টাকা খরচ করে বান্ধে নিয়ে আসি তোমার ঘরের দোকানত খামু তাও খাম না নাও। তো যাই হোক এটা এখন ভাই বোন সবাই মিলে আমরা খাওয়া দাওয়া শুরু করে দিছি। তো তোমরা মোর ফুল ভিডিওটা দেখবি না, আর এটা খাতে খাতে চলে আলো একদল পাবলিক হঠাৎ আগমন, আর এই ম্যাডামেরা যা ছিল মাশাআল্লাহ জোশ, ভিডিওটা না দেখলে বুঝবি না। শেষে আমার খাবার দাবার সুদ্ধা গোটা আলতা ডিগি তারা গাবে দিয়ে চলে গেল। এখন মোর ভিডিওটা তোরা দেখলেই বুঝবি না।
হবে।
হয়
হয় বু হয়, কোথায় আলু তুই মনে হয়?
তোর কিন্তু ভিডিও হচ্ছে,
কোথায় আলু বু তুই? ও বু তুই আবার এটা আমার আলতা দিকে দেখতে পাইছি নি।
ভিডিও নেওয়া হয়ে গেছে, নেন এই যে ভিডিও হয়ে গেছে। হ্যাঁ বসেন বসেন, এখনো শেষ হয়নি।
এই একা একা খেলে হবে? এলাকার মানুষ সামনে চল ভাই।
বসেন বসেন,
আমার মেয়ে আপনার চিনতে পাইছে।
তুই কেমন আছিস ভাই?
মুই না খাবা বসেছি আলতা দিকে, আর এই মেয়েগুলা যে কুত্তা আছে
এ ভাই মুখে না খাওয়া বানাইছে ভাই, না দি ভাই দি দি ভাই দি না, তোর এটা খাম না, না না আমি খাম না তোরা এটা।
খাবা মনে আছে না খাবো? ধর ধর মুখতে না নিবুনি। তা দেখ খাবে না তা আসে কিঙ্গা করছে, খালি মুখ ডিস্টার্ব করছে, মানে মুই জান খাবো না।
তোর পেট খারাপ হবে দেখিস ভাই, এটা দেখ, এটা চোখ দিয়ে নে, চোখ দিয়ে আস দেখ, তোর পেট খারাপ নিশ্চিত হাতের ভিতরে হবে।
বাইক যায় মুই পেটটা আগুনের শিখ মুতি যাত
আমার মোবাইলটা কই দেখ।
সুখ দুঃখ করে যে না খামো তা হবে না।
দেখো
এই মোর মুখ ছাড়ে দাও তোরা, কুত্তা আলি, এই কুত্তা আলি ছাড়ে দাও তোরা, খাবাও তা দিবি না মানুষটা তোরা।
খাবার তো বেচাই না
আরে সারাদিন
কেউ ধরে আছে, কেউ আবার ছবি তুলছে, মানুষ একটা বুক মার খাবি রে ক।
ছবি তুলবে না।
নি বাবু খালি খাড়াই থাক, খাবই না, বাইক যাবো।
হুম
এটা সন্ধ্যা না গেল, আকাশও খারাপ করছে, চ বাইক যাই।
হ্যাঁ আমি খাস মোর বেটা খাচ্ছে, এটা হয়েছে, চলো সন্ধ্যা তো লাগলো, যাই তাড়াতাড়ি বাইর যাও, আলতা দিকে আসে সন্ধ্যা লাগলো, নাহলে মোর ভাতারে ভাত দিবে না মুখ আর।
হয় চ বাইক যাই।
বাইর যাও থাকো তোরা।
তো আমরা আবার ভাই হিসাবে বোনের যদি ভাত যায় তাহলে কাল আমাদের সমস্যা নয়, তো আমরা নিয়ে থেকে যাই।
হ্যাঁ মোর ভাতার ভাত দিবে না, আমার ছেলের জুতা ছাড়ে দাও, এলা কথা।
এই কুকুরগুলো আবার এটা কেন নড়ছে?
চলো।